রাজ্যে ক্রীড়া ক্ষেত্রে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটছে। ফুটবলকে খেলাধুলার রাজা বলা হলেও অ্যাথলেটিক্স হলো সর্বশ্রেষ্ঠ। অলিম্পিকে সকলেই অ্যাথলেটিক্সের দিকে তাকিয়ে থাকেন। স্বাস্থ্য, ক্রীড়া, কৃষিতে প্রধানমন্ত্রীর মার্গদর্শনে ত্রিপুরায় কাজ করা হচ্ছে। পানিসাগরে সিনথেটিক অ্যাথলেটিক্স ট্র্যাকের সূচনা করে একথা বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
বহু প্রতীক্ষিত পানিসাগর স্থিত আঞ্চলিক শারীর শিক্ষণ মহাবিদ্যালয়ে উদ্বোধন হল ক্রীড়াবিদ ডক্টর অরুণাভ রায় সিনথেটিক অ্যাথলেটিক ট্রেকের। মঙ্গলবার এক অনুষ্ঠানের মাধ্যমে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার হাত ধরে এর উদ্বোধন হয়। উপস্থিত ছিলেন যুব বিষয়ক ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, বিধায়ক বিনয় ভূষণ দাস, বিধায়ক যাদবলাল দেবনাথ, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি ভবতোষ দাস, জেলা শাসক দেবপ্রিয় বর্ধন সহ অন্যান্যরা। আলোচনা করতে গিয়ে ডাক্তার মানিক সাহা বিভিন্ন বিষয় তুলে ধরেন। অতীতের ক্রীড়া ক্ষেত্রের অবস্থা তুলে ধরে তিনি বলেন, বর্তমানে অনেক উন্নতি হয়েছে। রাজ্যের ক্রীড়া ক্ষেত্রে উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটেছে। ফুটবলকে খেলাধুলার রাজা বলা হলেও অ্যাথলেটিক্স হলো সর্বশ্রেষ্ঠ। অলিম্পিকে সকলেই অ্যাথলেটিক্সের দিকে তাকিয়ে থাকেন। স্বাস্থ্য, ক্রীড়া, কৃষিতে প্রধানমন্ত্রীর মার্গদর্শনে ত্রিপুরায় কাজ করা হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, কেন্দ্র সরকারের খেলো ইন্ডিয়া স্কিমে এই ট্র্যাক তৈরি করা হয়েছে।
সব দিকে কিন্তু আমরা এখন মাননীয় প্রধানমন্ত্রীর যে মার্গদর্শন, সেই দিশায় আমরা এখানে কাজ করছি। দু হাজার আঠারো সালে কেন্দ্র সরকার খেলো ইন্ডিয়া যে প্রোগ্রাম সূচনা করেন, সেই খেলো ইন্ডিয়ার যে স্কিম, তার থেকে আজকের এই সিনথেটিক ট্র্যাক।
এদিন অনুষ্ঠানে সংবর্ধিত করা হয় যার নামে এই ট্রেক, সেই ডক্টর অরুণাভ রায়ের পরিবারকে। অনুষ্ঠানে কলেজের পড়ুয়ারা সহ খেলোয়াড়রা অংশ নেন। Bureau report, news today.